বাইকের সঙ্গে সাইকেলের সংঘর্ষে গুরুতর জখম হলেন বাইক চালক, অল্প আহত হয়েছেন সাইকেল চালকও। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে গোঘাটের পাতুল সাঁড়া এলাকায়। জানা গেছে, বাইক এবং সাইকেল দুটোই কামারপুকুরের দিকে যাচ্ছিল, তখনই পাতুল সাঁড়ার কাছে দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় মানুষ আহত বাইক চালককে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
ঘটনা বলতে রাস্তা দিকে একটা সাইকেলে যাচ্ছিল আর মোটর সাইকেলে ওয়ালারা প্রচুর ড্রিঙ্ক করেছিল ড্রিঙ্ক করেছিল এসে সাইকেলওয়ালাকে মেরেছে।
দিয়ে তারপরে কেমন আছে?
হচ্ছে বলতে যে সাইকেল আরোহী সে ভালো আছে, কিন্তু মোটর সাইকেল যে চালক তার অবস্থা খুবই খারাপ।
কজন ছিল?
মোটর সাইকেলে দুজন ছিল।
কজন আহত হয়েছে?
দুজন আহত হয়েছে, সাইকেল চালক আর মোটর সাইকেল চালক। একজন একজনের বলছে তো বলরামপুরে, মোটর সাইকেলওয়ালার বাড়ি এখনো জানা যায়নি।
তাদের বাড়ি কোথাও জানেন?
ওখানে কেউ আ, উম, আহতরা ক- দুজনেই হাসপাতালে চলে গেছে?
হুম, দুজনে।
সাইকেলটা কোন দিকে যাচ্ছিল?
সাইকেলটা এই আপনার কামারপুকুর দিকে।
আর বাইকটা?
আর মোটর?
বাইকটাও কামারপুকুর দিকে যাচ্ছিলো, এসে ওকে মেরেছে পেছনে।
এটা কোন জায়গায় ঘটেছে?
এটা পাতুল সারা।
কেমন আছে?
বাইক আরোহীদের অবস্থা খারাপ।
আরামবাগে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, আরামবাগে নিয়েছে। বাইক আরোহীদের বিরাট অবস্থা।
কাজ করে, ঠিক আছে?
হুম।
ওরা এসেছিলো, বাইকটা অ্যাক্সিডেন্ট, ওই মারুতিটাকে দিয়ে পেশেন্টটাকে পাঠানো হয়েছে ওদিকে। এখন বাড়ি ব্যবস্থা যাওয়ার জন্য ব্যবস্থা করতে হবে বলরামপুরে বাড়ি।
না, কজন আহত হয়েছে?
দুজন, সাইকেল আর বাইক একটা। বাইকটা এখানে আছে।
সাইকেলে কজন ছিল? বাইকে কজন?
সাইকেল একজন ছিল, বাইক একজন ছিল।
বাইকেও একজন ছিল।
হ্যাঁ, বাইকের যে ছিল তার অবস্থা খুবই খারাপ।
দি- এটা কোন জায়গা দাদা?
এটা হচ্ছে উল্লাসপুর পাতুলসরার মধ্যেখানে।
পার্থসারা মধ্যিখান।
হ্যাঁ।
দাদা, আপনার নাম?
সুভাষ দে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।